আজ আমরা মাধ্যমিক ABTA test paper দু হাজার পঁচিশের জীবন বিজ্ঞান বিষয়টির পেজ নম্বর একশো আটানব্বই এবং পেজ নম্বর একশো নিরানব্বই যে সমস্ত টু মার্কসের কোশ্চেনগুলি রয়েছে সেই কোশ্চেনগুলির উত্তর নিয়ে তোমাদের সাথে আলোচনা করব। কাজে যারা মাধ্যমিকের ছাত্রছাত্রী রয়েছে প্রত্যেককে অবশ্যই ভিডিওটি দেখে নাও এবং তোমরা এই উত্তরগুলি পারলে লিখে নাও এবং ভালোভাবে একটু বুঝে নাও। তো দেখো, এরকম ধরনের প্রশ্ন কিন্তু তোমাদের মাধ্যমিকে বিগত কয়েক সাল থেকে দেখা যাচ্ছে আসছে, সুতরাং একটু ভালোভাবে কিন্তু মনোযোগ সহকারে ভিডিওটা দেখতে থাকো। তোমাদেরকে বলবো যে তোমরা ABTA টেস্ট পেপারের একশো আটানব্বই পেজটি খুলে নাও এবং একেবারে শেষের দিকে চলে যাও। দেখো থ্রি পয়েন্ট ওয়ান মানে তিনের দাগের একের প্রশ্নটা। প্রশ্নটিতে বলা হয়েছে অনেক সময় সূর্য ওঠার পর পুকুরের জল সবুজ হয় এবং পরন্ত বিকেলে এবং পরন্ত বিকেলে সূর্যের মানে তোমার যে সূর্য যখন ডুবে যায় তখন জলটা আবার স্বচ্ছ হয়ে যায়, এর কারণ কি বলে তোমার মনে হয়? এই ধরনের যে প্রশ্নগুলো রয়েছে এর উত্তর কিন্তু তুমি সরাসরি বই থেকে পাবে না, তোমাকে নিজেকে বুঝে লিখতে হবে। তো এই প্রশ্নটার উত্তর সরাসরি আমিও বই থেকে পাইনি, তবে তাই এই উত্তরটা আমি তোমাদের সামনে তুলে ধরছি না, কারণ আমি এটা লিখিনি। তবে আমি তোমাদেরকে একটু বুঝিয়ে বলছি, আমার নিজের বাস্তব যতটুকু আইডিয়া সেখান থেকে আমি একটু বুঝিয়ে বলছি। দেখো, আমরা জানি যে পুকুরে থাকে শৈবাল এবং সেই সমস্ত যে শৈবালগুলো থাকে এই শৈবালগুলো কি হয় না, যখন সূর্য উদয় হয় সেই সময় আলোক সংশ্লেষ প্রক্রিয়ায়, সালোক সংশ্লেষ নয় কিন্তু আলোক সংশ্লেষ, ঠিক আছে, শৈবালের ক্ষেত্রে তো আলোক সংশ্লেষ প্রক্রিয়ায় ওরা কি করে না খাদ্য তৈরির জন্য খাদ্য তৈরি করতে চায় এবং যখন এটা করতে চায় একটা প্রক্রিয়া তাদের মধ্যে চলে, তখন কি হয় না তাদের একটা সবুজাভ রঙের পরিবর্তন দেখা যায়, মানে সবুজাভ রং একটা ধারণ করে। এবার সেই রংটা যখন গোটা পুকুরটা জুড়ে ধারণ করে তখন কি হয় না ওপর থেকে জলটাকে দেখে মনে হয় যেন সবুজ হয়ে গেছে, অ্যাকচুয়ালি সে শৈবালটার জন্য। আবার যখন সূর্য ডুবে যায় তখন তার আলোক সংশ্লেষের প্রক্রিয়াটি বন্ধ হয়ে যায় এবং শৈবাল তার আগের মতো ফিরে যায়, ফলে যে বর্ণ সেটা আগের মতো থাকে না, মানে সবুজ আর থাকে না, অর্থাৎ প্রথম যেরকম জলের রং ছিল স্বচ্ছ ঠিক তেমনটাই হয়ে যায়, তাই এরকম হয়। এক নম্বর প্রশ্ন। দু নম্বর প্রশ্ন বলা হয়েছে আহ নিম্নলিখিত বিষয়গুলির ওপর হরমোন ও স্নায়ুতন্ত্রের কাজের পার্থক্য করো। প্রথমত হচ্ছে কাজের গতি, দ্বিতীয়ত হচ্ছে কাজের স্থায়িত্ব। তো এই দুটি পার্থক্য করতে হবে। হরমোন এবং স্নায়ুতন্ত্রের পার্থক্য। প্রথম যেটা হচ্ছে কাজের গতি। তো কাজের গতি হচ্ছে হরমোনের ক্ষেত্রে মন্থর মানে খুব ধীরে, স্নায়ুতন্ত্রের ক্ষেত্রে দ্রুত, অর্থাৎ খুব ক্ষণিকের মধ্যে তোমাদের কাজটা হয়ে যায়। আর দ্বিতীয় ক্ষেত্রে হচ্ছে কাজের স্থায়িত্ব বা কাজের গতি, এখানে কাটা হয়ে যায় অসুবিধা নেই। কাজের স্থায়িত্ব, স্থায়িত্ব বলতে বোঝাচ্ছে যে হরমোন কতক্ষণ কাজ করে এবং স্নায়ুতন্ত্র কতক্ষণ কাজ করে। হরমোন কিন্তু দীর্ঘস্থায়ী, মানে অনেকক্ষণ ধরে কাজ করতে পারে, এবং স্নায়ুতন্ত্র হচ্ছে স্বল্পস্থায়ী, মানে ক্ষণিকের মধ্যে তোমাদের কাজটা হয়ে যায়, তারপরে শেষ। স্নায়ুতন্ত্র শেষ হয়ে যায় না, কাজটা শেষ হয়ে যায়। তাহলে এটা হচ্ছে দুটো পার্থক্য, দু নম্বরের জন্য দুটো পার্থক্য, ঠিক আছে, দুটি বিষয়ের ওপর লিখতে বলা হয়েছে।
Three point three, প্রতিদিন তোমার দেহে আকস্মিক পরি আকস্মিক বিপদ এড়ানোর জন্য যে যে প্রতিবর্ত ক্রিয়া সম্পন্ন হয় তার যে কোনো চারটি ক্রিয়া নাম লেখো। দেখো আমাদের মানে প্রতিদিন যে সমস্ত আকস্মিক ঘটনাগুলো ঘটে সেগুলো প্রথমেই দেখো, খুব ইম্পর্টেন্ট কিন্তু, চারটি তার মধ্যে লিখতে বলেছে। প্রথমত বলছে চোখের পলক পড়া। দেখবে আমরা আকস্মিক হঠাৎ যদি কিছু চোখের সামনে চলে আসে, মুখের সামনে চলে আসে, আমাদের কিন্তু মুখ তো মুখ যেটা আছে সেটা তো সরেই যায়, কিন্তু চোখগুলো আমাদের বন্ধ হয়ে যায়, মানে চোখের পলক কিন্তু অবশ্যই পড়ে। দ্বিতীয়ত হচ্ছে হাত সরিয়ে নেওয়া। কোনো জায়গাতে একটু গরম লাগলো, খুব বেশি গরম লাগলো বা কাটা ফুঁড়ে গেল বা তোমার যদি কোনো ঠান্ডা লাগে খুব বেশি, সেখান থেকে আমরা কিন্তু তৎক্ষণাৎ হাতটাকে সরিয়ে নিই, ঠিক আছে। তো এটা হচ্ছে একটা পরিবর্তন। আচ্ছা, আর হাঁচি, হাঁচি, কাশি এগুলো কিন্তু আকস্মিক এক একটা পরিবর্তন, প্রতিবর্ত ক্রিয়া এগুলো, ঠিক আছে। আচ্ছা, এবার হচ্ছে three point four, three point four এ কোশ্চেনটা বলা হচ্ছে, ভালোভাবে দেখো, কোনো মানুষ দূরের জিনিস স্পষ্ট দেখতে পেলেও কাছের জিনিস ভালোভাবে দেখতে পান না, এরকম সমস্যার কারণ ও প্রতিকার কি কি হতে পারে? দেখো, প্রথমত জানতে হবে যে এই যে সমস্যাটা সেটা কি সমস্যা। এর সমস্যাটা হচ্ছে প্রেস বায়োপিয়া, ঠিক আছে, এটা লেখাটা ভুল হয়েছে, প্রেস বায়োপিয়া। এবং এর যে প্রতিকার সেটা হচ্ছে তোমাকে এই প্রতিকারটার জন্য তোমাকে বাইফোকাল লেন্স ইউজ করতে হবে, যা তাহলে কি হবে না এই সমস্যা থেকে তুমি মুক্তি পাবে। আচ্ছা, জীবের থ্রি পয়েন্ট ফাইভ এর প্রশ্ন দেখো, জীবের প্রকরণ সৃষ্টিতে মিওসিসের গুরুত্ব লেখো। তো এটা হচ্ছে উত্তর, প্রকরণ সৃষ্টিতে মিওসিসের গুরুত্ব। সমস্ত সমস্ত ক্রোমোজোমগুলির মধ্যে ক্রসিং ওভার ও জিনের পুনঃসংযুক্তির ফলে নতুন বৈশিষ্ট্যযুক্ত অপত্য কোষের সৃষ্টি হয়। এই প্রকার কোষের মিলনে যেসব জীবের সৃষ্টি হয় তাদের মধ্যে নতুন বৈশিষ্ট্যের সংযোজনের সংযোজন ঘটে, যা ভেদ বা প্রকরণ সৃষ্টিতে সাহায্য করে। এটা হচ্ছে প্রকরণ সৃষ্টিতে মিওসিসের গুরুত্ব, শুধুমাত্র টু মার্কসের জন্য। আচ্ছা, এর পরবর্তী প্রশ্ন, এর পরবর্তী প্রশ্ন হচ্ছে three point six. Three point সিক্সে যে পার্থক্যটা দিয়েছে ডিএনএ ও আরএনএ এর মধ্যে পার্থক্য, এটা তোমরা সরাসরি একেবারেই বই থেকে পেয়ে যাবে, তাই এটা আমি আর লিখিনি, আর এটা বোঝানোর খুব একটা কিছু নেই, তোমরা প্রত্যেকেই জানো এবং তোমাদের বইয়ে সরাসরি সেটা রয়েছে, তাই আমি এটা কিছু ডিসকাস করছি না। চলে যাবো থ্রি পয়েন্ট সেভেন, যেগুলো তোমরা সরাসরি বই থেকে পাবে না, সেই প্রশ্নগুলিকে ডিসকাশন করলে আমার মনে হয় তোমাদের বেশি লাভ হবে। দুটি পার্থক্য লেখো। আচ্ছা, উদ্ভিদ কোষের সাইটোকাইনেসিস ও প্রাণী কোষের সাইটোকাইনেসিস, এটাও আমি কিন্তু বলে দিচ্ছি, এটাও তোমাদের সহায়িকা বই, যদি কারোর কাছে রায়মার্টিন সহায়িকা বই থেকে থাকে সেখানে তোমরা সরাসরি পেয়ে যাবে, ঠিক আছে। তো এখান থেকে একটু করে নিও, এই দুটি প্রশ্ন আমি এখানে তুলে ধরিনি। আচ্ছা, এর যে পরবর্তী প্রশ্ন আছে এটা কিন্তু খুব ভালো একটা প্রশ্ন, থ্রি পয়েন্ট এইট বলা হচ্ছে স্বপরাগযোগ ইতর পরাগযোগ অপেক্ষা অনুন্নত, এর সপক্ষে দুটি কারণ লেখো। মানে এখানে বলা হচ্ছে যে স্বপরাগযোগটা ইতর পরাগযোগ অপেক্ষা অনুন্নত কেন, কেন সেটার জন্য তোমাকে দুটো সপক্ষে যুক্তি দিতে হবে, কেন সেটা বলা হচ্ছে। প্রথমত দেখো যেটা লিখেছি আমরা, ইতর পরাগযোগের জন্য বাহকের প্রয়োজন হয়, কিন্তু স্বপরাগযোগের ক্ষেত্রে বাহকের অনুপস্থিতির জন্য অনুন্নত মানের ফল উৎপন্ন হয়, ঠিক আছে, ফল উৎপন্ন হয়। তাহলে বুঝতে পারলে যে ইতর পরাগযোগের জন্য তো বাহকের প্রয়োজন হচ্ছে, কিন্তু মানে তোমার বাহকের উপর নির্ভর করা হচ্ছে, কিন্তু স্বপরাগযোগের ক্ষেত্রে তো কোনো বাহক থাকছে না। তো যেহেতু বাহক থাকছে না, তাই স্বপরাগযোগের ক্ষেত্রে যে ফল এবং ফুল ফল উৎপন্ন হয় সেগুলো কিন্তু উন্নত হয় না, মানে অনুন্নত হয়। এটা একটা যুক্তি। দ্বিতীয়ত হচ্ছে ইতর পরাগযোগের ক্ষেত্রে নতুন বৈশিষ্ট্য সম্পন্ন প্রজাতির উৎপন্ন হয়, কিন্তু স্বপরাগযোগের ক্ষেত্রে উৎপন্ন হয় না, কারণ আমরা জানি যে ইতর পরাগযোগটা ভিন্ন উদ্ভিদ বা ভিন্ন ফুলের মধ্যে হতে পারে, তো সেক্ষেত্রে নতুন বৈশিষ্ট্য উৎপন্ন তো হবেই, যেহেতু ভিন্ন ভিন্ন মিলে একটা তৈরি হচ্ছে। কিন্তু স্বপরাগযোগের ক্ষেত্রে তো নিজের নিজের যে ফুল বা নিজের উদ্ভিদের মধ্যেই তো পরাগযোগটা ঘটছে, তাহলে সেক্ষেত্রে তো উৎপন্ন হবে না। তাহলে এই এই কারণে স্বপরাগযোগ ইতর পরাগযোগ অপেক্ষা অনুন্নত, এটা হচ্ছে দুটি যুক্তি। আচ্ছা, এর পরবর্তী প্রশ্নটা আমরা একটু দেখে নেব। এর পরবর্তী হচ্ছে তোমার থ্রি পয়েন্ট নাইন। আচ্ছা, থ্রি পয়েন্ট নাইনে যে প্রশ্নটি আছে, এক সংকর জননে এফ ওয়ান জনুর সমস্ত মটর গাছ লম্বা হওয়ার কারণ কি? এই প্রশ্নটা আমি তোমাদেরকে বলে দিচ্ছি। এই যে প্রশ্নটা, এই প্রশ্নটা আমি সম্ভবত লিখিনি, একটু দেখে নিয়ে যেতাও। তো এই প্রশ্নটা আমি এই কারণে লিখিনি কারণ এই প্রশ্নটি তোমরা সরাসরি তোমাদের টেক্সট বইয়ে একেবারেই পেয়ে যাবে, ঠিক আছে, একদম সরাসরি এই ধরনের প্রশ্নটি আছে, সেখানে তোমরা পেয়ে যাবে, তাই এটা লিখিনি। Three point ten genetic counselling কিভাবে সামাজিক সমস্যা কমাতে পারে তা বিচার করো, এটা একেবারে আমি শেষে লিখে রেখেছি। দেখো কিভাবে সামাজিক, আহ কোথায় গেল, হ্যাঁ, তো দেখো উত্তরটা হবে যে দেখো জেনেটিক কাউন্সিলিং, জেনেটিক কাউন্সিলিং কিন্তু আমাদের প্রত্যেকেরই দরকার, এটা একটা সামাজিক সমস্যার সমাধান অবশ্যই করতে পারে। তো কি হবে, প্রথমত দেখো বংশগত রোগের কারণ বিশ্লেষণ করা যায়। এই জেনেটিক কাউন্সিলিং পরীক্ষার দ্বারা তুমি বংশগত রোগের যে কারণ বা বংশগত রোগটা কি সেটা তুমি ধরতে পারবে। দ্বিতীয়ত পরবর্তী প্রজন্মের রোগের সম্ভাবনা কি রূপ তা নির্ধারণ করা যায়, অর্থাৎ জননের পর যে সন্তান বা সন্ততির জন্ম হবে তার দেহে যে রোগটা কতটা পরিমাণ ছড়াতে পারে তার যে সম্ভাবনা সেটাও এই জেনেটিক কাউন্সিলিং দ্বারা বোঝা যায়, ঠিক আছে। তো এক্ষেত্রে সামাজিক সমস্যা তুমি যদি এগুলো জানতে পারো নিশ্চয়ই তুমি এগুলো এড়ানোর অনেকখানি ব্যবস্থাও তুমি কিন্তু গ্রহণ করতে পারবে, তাই এটা হয়েছে।
দেখো প্রত্যেক ছাত্রছাত্রীকে একটা কথা বলে রাখছি, যে প্রশ্নগুলো আমি তুলে ধরেছি সেগুলো দেখো, আর যেগুলো আমি দিইনি সেগুলো তোমরা ইজিলি পেয়ে যাবে, ঠিক আছে, ইজিলি পেয়ে যাবে, তাই সেগুলোকে আমি দিইনি। আর কিছু কিছু প্রশ্ন একটু এদিক ওদিক হয়ে আছে। আচ্ছা, থ্রি পয়েন্ট ওয়ান থ্রি প্রশ্নটি একটু দেখে নাও, যেহেতু এখানে প্রশ্নটির উত্তর রয়েছে। বলা হচ্ছে মৌমাছি বার্তা প্রদান আদান প্রদানের জন্য কিরূপ আচরণ আচরণ প্রকাশ করে এবং কি কিভাবে। দেখো তোমরা প্রত্যেকে জানো যে মৌমাছি যখন কোনো খাবারের সন্ধান পায় তখন তারা দুরকম বার্তা প্রদান করে। প্রথমত হচ্ছে ওয়াগডেল নৃত্য এবং দ্বিতীয়টা হচ্ছে চক্রাকারে নৃত্য। তো ওয়াগডেল নৃত্য কি সেটা একটু ব্যাখ্যা করতে হবে এবং দ্বিতীয়টা চক্রাকার নৃত্য সেটা কি সেটা একটু ব্যাখ্যা করতে হবে। তো ওয়াগেল যে নৃত্য রয়েছে, ওয়াগডেল নৃত্য, খাদ্যের অবস্থান চাক থেকে একশো মিটার দূরে অবস্থিত হলে কর্মী মৌমাছিরা চাকের সামনে উলম্বভাবে ইংরেজি এইট সংখ্যার মতো নৃত্যের ভঙ্গিতে উড়তে থাকে, যা দেখে অন্য কর্মী মৌমাছিরা খাদ্যের অবস্থান নির্ণয় করতে পারে। আর চক্রাকার নৃত্যের হচ্ছে যে খাদ্যের অবস্থান থেকে একশো মিটারের মধ্যে হলে পঞ্চাশ থেকে সত্তর মিটারের মধ্যে শ্রমিক মৌমাছিরা কি করে না সামনে চক্রাকারে উড়তে থাকে। চক্রাকার নৃত্যের মাধ্যমে শ্রমিক মৌমাছিরা চাকের জন্য শ্রমিক মৌমাছিদের বোঝায় যে খাদ্যের অবস্থান চাকের কাছাকাছি, ঠিক আছে। তো এইটা হচ্ছে দু ধরনের নৃত্য তারা প্রদর্শন করে। আচ্ছা, এরপর হচ্ছে three point one four, three point one ফোরের যে প্রশ্নটি আছে একটু দেখে নিই। আকাশে বিদ্যুৎ চমকালে মাটিতে নাইট্রোজেন আর নাইট্রোজেনের পরিমাণ বাড়ে কেন? এই ধরনের প্রশ্নগুলো কিন্তু সরাসরি তোমরা বই থেকে পাবে না। আকাশে বিদ্যুৎ চমকালে মাটিতে নাইট্রোজেনের পরিমাণ বাড়ে কেন? তো এটা হচ্ছে এর উত্তর। নাইট্রোজেন ডাই অক্সাইড বৃষ্টির জলের সঙ্গে বিক্রিয়া করে নাইট্রাস অ্যাসিড ও নাইট্রিক অ্যাসিড উৎপন্ন করে। এই দুই প্রকার অ্যাসিড মাটির বিভিন্ন খনিজ পদার্থের সঙ্গে বিক্রিয়া করে নাইট্রেট যৌগ করে এবং মাটিতে নাইট্রোজেনের পরিমাণ বৃদ্ধি করে। এটা হচ্ছে উত্তর। ভালোভাবে লিখে নাও, এটাকে কিন্তু ভালোভাবে মুখস্থ করবে। আচ্ছা, এরপর আমরা চলে যাব three point one five. Three point one ফাইভের প্রশ্নটা বলা হচ্ছে পুকুর থেকে তোলা পুকুর থেকে তোলা টাটকা মাছ দূষণের প্রভাবযুক্ত, বক্তব্যটির সপক্ষে অথবা বিপক্ষে তোমার মতামত জানাও। তো এটা হচ্ছে একেবারে যেহেতু ঠিক বিষয়টি, তার এর তাই এর সপক্ষে কিছু যুক্তি দেওয়া যেতে পারে। তো দু নম্বরের জন্য আমরা দুটি যুক্তি দেবো। প্রথমত দেখো, বিভিন্ন রাসায়নিক সার যেমন ইউরিয়া, ফসফেট, পটাশ ইত্যাদি জলে মেশার ফলে জলকে দূষিত করে তোলে, ফলে ওই জলে বৃদ্ধি পাওয়া টাটকা মাছ দূষণের প্রভাবযুক্ত হয়ে পড়ে। দু নম্বর হচ্ছে গৃহস্থালী ও পৌরসভার যে সমস্ত দূষিত পদার্থ জল জলে মেশে, তার ফলে কি হয় না নানান রোগ জীবাণুর সংক্রমণ ঘটে এবং সেই জলে বৃদ্ধি পায়, এবং সেইগুলো যখন মাছের শরীরে যায় তখন কিন্তু মাছের শরীরও রোগ জীবাণু সংক্রমিত হয়। ফলে কি হয় না সেই মাছও দূষণের প্রভাবযুক্ত হয়ে পড়ে। তাই পুকুরে তোলা টাটকা মাছ দূষণের প্রভাবযুক্ত হতে পারে। এটা হচ্ছে তোমার দুটি যুক্তি। আচ্ছা, থ্রি পয়েন্ট ওয়ান সেভেন কোশ্চেনগুলো বলছি দেখো। থ্রি পয়েন্ট ওয়ান সেভেন প্রশ্নটি বলা হচ্ছে সিকিমের রাজ্য পশুটি বর্তমানে অবলুপ্ত বর্তমানে অবলুপ্ত হতে চলেছে, এর প্রধান চারটি কারণ। দেখো, এর প্রধান চারটি কারণ আমি এগুলো ব্যাখ্যা করছি না, পয়েন্টগুলো একটু বলে দিচ্ছি, নইলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। প্রথম যে কারণ সেটা হচ্ছে শিকার এবং চোরা শিকার। এগুলো জানো তোমরা যে মানুষ অর্থের লোভে শিকারের আনন্দ পেয়ে কি করে না, সেখানকার সিকিম রাজ্যে যে পশু রয়েছে সেটি কিন্তু তারা ব্যাপক হারে তাদের চামড়া, লোম, দাঁত, শিং এসব বিদেশ রপ্তানি করার জন্য সেখানে তারা শিকার করতে থাকে, ফলে তাদের সংখ্যা হ্রাস পায়। দ্বিতীয়ত হচ্ছে অরণ্য ধ্বংস। কি করে মানুষজন না গৃহ নির্মাণ বা কলকারখানা নির্মাণ বা চাষাবাদ করার জন্য তারা কিন্তু লাগাতার জঙ্গল কেটে চলে। এর ফলে কি হয়, সেই সমস্ত পশুগুলো তো জঙ্গলে বাস করে, এবার যদি জঙ্গলটাকে কেটে না হয় তাহলে তারা থাকবে কোথায়, ফলে তাদের সংখ্যা অনেকখানি হ্রাস পায়। দূষণ, বায়ু দূষণ, বায়ু দূষণ, জল দূষণ, এগুলির ফলে তো আহ জীববৈচিত্র্য তো অবলুপ্তি হয়েই চলেছে। তো সিকিমের ক্ষেত্রে কিন্তু বিষয়টা একই রকম। অতি ব্যবহার, ধরো সেই সমস্ত জঙ্গল যেখানে আহ সেই সমস্ত পশুগুলো তাদের খাদ্যের যোগান পায়, সেই জায়গাতে যদি মানুষ তাদের সম্পদের যে বনজ সম্পদ রয়েছে সেইখান থেকে তারা যদি সেইটুকু তুলে নেয়, তারা নিয়ে নেয়, তাহলে তাদের যে খাদ্যের যোগান সেটা তারা সঠিক মতো পাবে না, ফলে তারা অনাহারে না খেতে পেয়ে মারা যাবে। তো সেক্ষেত্রে একটা অবলুপ্তির অন্যতম কারণ। আচ্ছা, থ্রি পয়েন্ট ওয়ান সিক্স প্রশ্নটি বাদ গিয়েছিল। তো থ্রি পয়েন্ট ওয়ান সিক্স বলা হচ্ছে যে পরিবেশের অধিবেশের সঙ্গে ক্যান্সারের যোগসূত্র স্থাপিত হয়েছে, বক্তব্যটির যথার্থতা যুক্তিসহ বর্ণনা করো। দেখো, প্রথমতই যে যুক্তি রয়েছে সেটা হচ্ছে তামাকের মধ্যে থাকা টার, বেনজোপাইরিন ইত্যাদি কার্সিনোজেন ফুসফুসের ক্যান্সার সৃষ্টি করে, এটা একটা। দ্বিতীয়ত, অতিরিক্ত যদি বায়ু দূষণ হয়, আমাদের পরিবেশের মধ্যে যদি অতিরিক্ত বায়ু দূষণ হয় তাহলে সেক্ষেত্রেও কিন্তু একটা ক্যান্সারের প্রবল প্রকোপ দেখা যায়। যে শেষ প্রশ্ন, এবং যেগুলি পাওয়া যায়নি সেগুলো আমি আমাদের ফেসবুক পেজে পোস্ট করে দেবো। তো তোমরা যারা আমাদের চ্যানেলের সাথে যুক্ত রয়েছে বরাবর, তারা অবশ্যই সেই চ্যানেল আমাদের ফেসবুক পেজটিকে ফলো করে নেবে। আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, সেখানে তোমরা বাকি উত্তরগুলো পেয়ে যাবে।